আজকের ভিডিওটি আপনাদের প্রত্যেকের কাছেই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা জানব রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির উপায় সম্পর্কে, যেটি অত্যন্ত প্রয়োজনীয় সকল মানুষের কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা immunity সিস্টেম বাড়ানো কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সকলেই জানি। গত কয়েক বছরে আমরা এর অত্যাবশ্যকতা সম্পর্কে অবগতও হয়েছি, কারণ যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারা অতি সহজেই নানাবিধ রোগে আক্রান্ত হয়ে পড়েন। তবে এই রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরে একদিনে তৈরি হয় না, এটি গঠন হতে অনেকটা সময় লাগে এবং ধীরে ধীরে immunity সিস্টেম বৃদ্ধি পায়। আর immunity সিস্টেম স্ট্রং হতে অনেক রকম বিষয় কাজ করে, যেমন হতে পারে আমাদের লাইফস্টাইল, খাওয়া দাওয়া, এক্সারসাইজ, যোগা এবং কিছু প্রাকৃতিক উপাদান আছে যেগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। আজ আমরা জানব এমন প্রাকৃতিক কিছু উপাদানের বিষয়ে যেগুলো প্রয়োগের মাধ্যমে শরীরের immunity সিস্টেমকে খুব দ্রুত এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট ছাড়া বাড়িয়ে তোলা সম্ভব হবে। শরীরের immunity সিস্টেম যদি ভালো হয়, যে কোনো রোগের জন্য শরীর লড়াই করতে পারে, ছোটোখাটো রোগ আক্রমণ করতে পারে না, আর যদিও হয় খুব সহজেই শরীর নিজে থেকেই রিকভার করে নিতে পারে। সুতরাং আজ আপনি এখানে যে 14টি প্রতিষেধক বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর খাবারের কথা জানতে পারবেন, সেগুলো immunity সিস্টেমকে বাড়াতে অনেক সহায়তা করে। 1. পেঁপে পাতা। পেঁপে পাতায় ফাইটোনিউট্রিশন কম্পাউন্ড থাকে, যেটা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া পেঁপে পাতায় vitamin A, B, C, E এবং ভিটামিন কেও থাকে। এই ভিটামিনগুলো আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে এতে থাকা মিনারেলস পাওয়া যায়, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন। ডেঙ্গু রোগীদের পেঁপে পাতা সেবনের পরামর্শ দেওয়া হয়ে থাকে। এর কারণ হলো পেঁপে পাতায় প্ল্যাটলেটস বৃদ্ধি করার উপাদান থাকে, যার সাহায্যে দেহ বাড়তি এনার্জি গ্রহণ করতে পারে এবং শরীরের ইনফেকশনগুলোর সাথে লড়াই করে অপসারণ করতে পারে। 2, তুলসী পাতা। তুলসী পাতার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে সকলেরই প্রায় জানা। বহুকাল ধরে তুলসী পাতার রস ব্যবহার হয়ে আসছে। আয়ুর্বেদিক শাস্ত্রে এটি বহুল ব্যবহৃত একটি উপাদান, যা কিনা ভেষজ ঔষধ তৈরি করতে তুলসী পাতার জুড়ি মেলা ভার। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তুলসী গাছের পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তুলসী পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিপাইরেটিক প্রভৃতি উপাদান থাকে, যার কারণে এটি জ্বর, সর্দি, কাশি ও ব্যথা বেদনার প্রতিষেধক হিসাবে দারুণভাবে কাজ করতে সক্ষম। যকৃৎ ভালো রাখতে তুলসী পাতাকে লিভার প্রোটেক্টর হিসাবে ব্যবহার করা হয়। রক্তের শিরা উপশিরাগুলোকে স্বাভাবিক রাখে, যার কারণে তুলসী পাতার রস নিয়মিত সেবন করলে সহজে কোনো অসুখ আমাদের দেহকে আক্রমণ করতে পারবে না। 3, গুলঞ্চ। গিলয় বা গুলঞ্চয়ের বিস্ময়কর কিছু গুণাগুণ আছে, যা শরীরের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা বেশিরভাগ সময় জ্বরে ভোগেন তাদের জন্য গুলঞ্চ খুব ভালো কাজ করে। এর সাথে শ্বসনতন্ত্র সম্বন্ধীয় কোনো প্রকার সমস্যা থাকলে তা দূর করতে গিলয় বা গুলঞ্চ সহায়ক। এছাড়া আমাদের ডাইজেশন সিস্টেমও লিভারকে ভালো রাখে। 4, মেথি দানা। রোগ প্রতিরোধক ও প্রতিষেধক হিসাবে মেথি দানা ব্যাপকভাবে কাজ করে। এর মধ্যে অনেক প্রকার গুরুত্বপূর্ণ উপাদান থাকে, যেগুলো আমাদের শরীরের প্রধান অঙ্গগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে, যেমন লিভার, লাংস। এছাড়া ডায়াবেটিস ও আয়রন ডেফিসিয়েন্সি সমস্যায়, মুখ ও গলায় ইনফেকশনজনিত কোনো সমস্যা সমাধান করতে মেথিদানা ব্যবহার করা হয়। 5, ডালিম বীজ। immunity সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আরেকটি যে উপকরণটি কাজ করে সেটি হলো ডালিম বীজ, অর্থাৎ ডালিমের দানা। এতে থাকে অ্যান্টিভাইরাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, আমাদের শরীরকে কোনো রকম ভাইরাস এবং ব্যাকটেরিয়া এর আক্রমণ থেকে রক্ষা করে এবং immunity সিস্টেমকে বাড়িয়ে তোলে। 6, ছাগলের দুধ। অনেকেই শুনে থাকবেন, দেহের দুর্বলতা ও অক্ষমতা দূর করতে অনেক প্রাচীনকাল থেকে ছাগল দুধের সেবন করা হয়। অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে ছাগলের দুধের মধ্যে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। immunity সিস্টেমকে স্ট্রং করতে ছাগলের দুধ খুবই উপযোগী। 7, পর্যাপ্ত ঘুম।
immunity power বাড়াতে দেহের সম্পূর্ণ রেস্টের প্রয়োজন পড়ে, আর রেস্ট আসে ঘুম থেকে। যে কোনো রোগ থেকে মুক্তি পেতে ঘুম খুবই জরুরি। ঘুমানো অবস্থায় যখন আমরা শুয়ে থাকি সেই সময় সাইটোকাইন প্রোটিন উৎপন্ন হয়, যেটা অনেক প্রকার ইনফেকশন থেকে লড়তে সাহায্য করে আর শরীরকে সুস্থ সবল রাখে। 8, ডায়েট। খাদ্য তালিকায় বেশি পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যুক্ত করা প্রয়োজন, যেমন লেবু, টমেটো, আমলকি প্রভৃতি সবজি আর ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই প্রতিদিন দুপুরে খাবারে যে কোনো শাক গ্রহণ করা দরকার। 9, ব্রেকফাস্ট। প্রতিদিন সকালের খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য হাই প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ছোলা, বাদাম, ডাল, সয়াবিন ইত্যাদি। আর আহার গ্রহণের সাথে সাথে সকালের সূর্যের কিরণের ভিটামিন ডিও নেওয়া প্রয়োজন। 10, অন্তঃব্যাকটেরিয়া। দই এবং মাখনে যে ইন্টেনশিয়াল ব্যাকটেরিয়া থাকে তা দেহে immunity সিস্টেম গ্রহণ করতে সাহায্য করে। মধ্যাহ্নভোজে আপনারা দই রাখতে পারেন। 11, সকালে অনেকেই চা পান করেন। এই সময় চায়ের সাথে আদার রস মিশিয়ে পান করুন এবং সকালের খাবারে রসুন যুক্ত করে নিতে পারেন। আদা এবং রসুন খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। 12, স্ট্রেস বা চিন্তা। অনেক বেশি স্ট্রেস বা চিন্তা আমাদের মনে ভয় সৃষ্টি করে এবং চিন্তা মনের সাথে সাথে দেহকেও দুর্বল করে তোলে। তাই এমন অনেক চিন্তা আছে যেগুলো করার কোনো প্রয়োজনই নেই। এরকম চিন্তা করা থেকে বিরত থাকুন। 13, এক্সারসাইজ বা ব্যায়াম। immunity পাওয়ার বৃদ্ধি করার আরেকটি সহজ উপায় হলো প্রতিদিন 20 থেকে 30 মিনিট যে কোনো এক্সারসাইজ বা ব্যায়ামের অভ্যাস করা। এটি করলে স্ট্রেস দূর হবে, দেহে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকবে, ক্ষুধামন্দা, অনিদ্রা ইত্যাদির মতো রোগ থেকেও মুক্তি মিলবে, যা সুস্বাস্থ্য ও সুন্দর জীবন গঠন করতেও সাহায্য করবে। 14, জলপান। আমাদের immunity সিস্টেম সরাসরি জলের সাথে যুক্ত। শরীরে জলের লেভেল immunity র জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকালে উঠে থেকে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত 6 থেকে 8 গ্লাস জল পান করা খুবই জরুরি। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।